দর্শক, ঠিক এই মুহূর্তে আপনারা যুক্ত রয়েছেন কালের কণ্ঠে লাইভে এবং এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি কাকরাইল মোড় এলাকা থেকে, যেখানে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যে ইতালি যেতে ইচ্ছুক যে প্রার্থীরা ছিলেন তারা নানা ধরনের ভিসা জটিলতা সহ পাসপোর্ট আটকে থাকা এবং নানা ধরনের সমস্যা নিয়ে কিন্তু তারা এখানে সড়কে অবস্থান করছিলেন এবং সেই বিষয়টিকে যেহেতু প্রধান উপদেষ্টার বাসভবন, সেই বিষয়টিকে নিরাপত্তাজনিত কারণে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের যে কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এই যে যারা এখানে জড়ো হয়েছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে। এবং আমরা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের যে বিভিন্ন সদস্যরা এবং সেখানে যারা কর্মকর্তারা রয়েছেন তাদের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে এখানে এই জায়গাটিকে খালি করা হচ্ছে এবং যারা এখানে এসে জড়ো হয়েছিলেন তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে প্রধান উপদেষ্টার কাছে তাদের যে ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ অনেকের অনেকে বিভিন্ন দেশ থেকে এসে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে এসে কিন্তু তারা বিভিন্ন ইতালিতে যাওয়ার জন্য তাদের যে পাসপোর্টটি সেটি জমা দিয়েছিলেন এবং তারা অভিযোগ করেছেন যে সেই পাসপোর্ট জমা দেওয়ার পরেও এক অনেকের অনেকের ক্ষেত্রে এক থেকে দেড় বছর এমনকি তিন বছর হয়ে গেছে, এখন পর্যন্ত তাদের যে ভিসার বিষয়টি বা পাসপোর্ট হস্তান্তর বা ফেরত দেওয়ার বিষয়টি কিন্তু এখনো নিষ্পত্তি হয়নি এবং সেই জটিলতাগুলো নিরসনে কিন্তু তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা প্রধান উপদেষ্টা বরাবর তাদের যে স্মারকলিপি সেটি কিন্তু তারা প্রণয়নের জন্য তারা কিন্তু এখানে এসেছেন এবং তাদের একটি প্রতিনিধি দল ইতিমধ্যে প্রধান উপদেষ্টার পাঁচজনের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে গিয়েছে এবং বাকি যে সদস্যরা এখানে জড়ো হয়েছিলেন নিরাপত্তাজনিত কারণে এবং এখানে যেহেতু একটি গুরুত্বপূর্ণ অঞ্চল সেই কারণে কিন্তু এখান থেকে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই বিষয়টি কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি। দর্শক, কালের কণ্ঠ লাইভে আপনাদের সাথে ঠিক এই মুহূর্তে যুক্ত আছি রাজধানী কাকরাইল এলাকা থেকে আমি সাইমন এবং আপনাদেরকে এখানকার যে সর্বশেষ পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি যে একে একে যে যারা যারা জড়ো হয়েছিল সড়কের উপরে বিভিন্ন জায়গায় অবস্থান গ্রহণ করেছিল তাদেরকে কিন্তু পুলিশ সরিয়ে দিয়ে এখন এই মুহূর্তে পুলিশ এখানে যারা জড়ো রয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে যারা এখানে অবস্থান করছিল তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশ এখানে এসে সে তাদের যে কার্যক্রম সেই কার্যক্রমটি সম্পন্ন করছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক যে ইতালি যেতে ইচ্ছুক অনেকেই কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা তাদের যে দাবিগুলো নিয়ে তারা কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রমনা বিভাগের যিনি এখানকার ডিসি হিসেবে পুলিশ কমিশনার হিসেবে কর্মরত রয়েছেন তিনি কিন্তু এখানে ব্রিফ করছেন এবং তিনি এখানে যারা এসেছেন তাদের উদ্দেশ্যে কথা বলছেন। দর্শক, সরাসরি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি।
আপনাদের একটু আপনাদের গ্রুপে গ্রুপে প্রচার হয়ে যাবে, আপনাদের স্মৃতি একটু রাইখা দিলাম।
দর্শক, এই হচ্ছে এখানকার অবস্থা। এখানে যারা এসেছিলেন তাদেরকে এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, অর্থাৎ যেহেতু প্রধান উপদেষ্টা বাসভবন, সেই বিষয়টিকে কেন্দ্র করে এবং এখানে জনভোগান্তির বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু যে পুলিশের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এখানে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা করছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের একটি বড় ধরনের ট্রুপসকে এখানে এসে জড়ো করা হয়েছে যে, এবং রাস্তার সংলগ্ন এটি একটি ব্যস্ততম জায়গা যেখান দিয়ে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষের একটি যাতায়াত এই এই রাস্তাটি। তো সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু পুলিশ এখানে এই যে যে যারা জড়ো হয়েছেন বিভিন্ন সমস্যা নিয়ে তাদেরকে সরিয়ে দেওয়ার যে কার্যক্রম সেটি কিন্তু আমরা সরাসরি লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ ক্রমান্বয়ে এই যে এখানে যারা জড়ো হয়েছেন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখছি ঠিক এই মুহূর্তে দেখছি যে পুলিশের কর্তৃপক্ষ এবং তারা এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য তাদের যে কার্যক্রম সেটি কিন্তু তারা এখানে সম্পন্ন করছে। পুলিশের রমনা বিভাগের ডিসি জনাব মাসুদ, তিনি কিন্তু এখানে এখানে যারা রয়েছেন তাদের তাদের সাথে কথা বলছেন এবং তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এবং এবং আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা এখানে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ যারা তাদের যে প্রতিবাদ কর্মসূচি করছিলেন এবং সেই তাদেরকে এই জনভোগান্তির বিষয়টি বোঝানোর চেষ্টা করছেন এবং এই রাস্তা থেকে সরিয়ে দেওয়ার যে তাদের সাথে কথোপকথন সেটি তিনি সম্পন্ন করছেন। দর্শক, কালের কণ্ঠ লাইভে আপনাদের সাথে ঠিক এই মুহূর্তে যুক্ত রয়েছি কাকরাইল এলাকা থেকে, আমি সাইমন। এবং এই যে যে ইতালি যেতে ইচ্ছুক যে প্রার্থীরা, তারা নানা ধরনের সমস্যা নিয়েই কিন্তু সকাল থেকে এই এলাকায় জড়ো হয়েছেন এবং তারা তাদের পাসপোর্ট আটকে থাকা, ভিসা জটিলতা নিরসন থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো কিন্তু তারা এখানে সকাল থেকেই তুলে ধরছিলেন। এবং পরিশেষে তাদের একটি প্রতিনিধি দল এই মুহূর্তে প্রধান উপদেষ্টা কার্যালয়ের উদ্দেশ্যে গিয়েছেন এবং বাকি যে যারা রয়েছে তাদেরকে এখানে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু পুলিশের পক্ষ থেকে একটি তাদের কার্যক্রম সেটি আমরা লক্ষ্য করছি।